বিশ্বাস করো, আমি আমি শোভনকে খুন করিনি, আমি খুন করিনি শোভনকে। এই লোকটা এই লোকটা আমাকে অপরাধী বানাবার চেষ্টা করছে।
বুলেটের আঘাতে নয়, সাপের ভয়ে তোমার মৃত্যু হবে।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে।
তুমি ভুল শুনেছ। শোভনের মাকড়সা ভীতি থাকলেও আমার কোনো সর্পভীতি ছিল না। একটু আগে যে সেন্সলেস হয়ে গেলাম ওটা ছিল অভিনয়। আমি যে দুর্নীতিবাজদের তালিকা করেছিলাম তার মধ্যে এক নম্বরে ছিল শওকতের নাম, আর প্রেমিক হিসাবেও আমি ছিলাম তার প্রতিদ্বন্দ্বী। সে আমাকে সরিয়ে ফেলতে চেয়েছিল।
আমি আপনাকে বিশ্বাস করি না। আপনি একজন খুনি। আপনি মাত্র শওকতকে খুন করেছেন।
লিটন সাহেব, আপনি আপনার হাতের পিস্তল ফেলে দিন।